একজন মায়ের উপর ছেলে মেয়েদের জীবন নির্ভর করে। ছেলে যদি নিজের পছন্দে বিয়ে করে তখন সে বউকে কোনো মা দেখতে পারে না। মা ভুলে যায় ছেলের বউকে আদর করলে তার আদরের ছেলে সুখে শান্তিতে থাকবে, কিন্তু না, ছেলের বউকে কম্পিটিটর বানিয়ে পারিবারিক জীবনে অশান্তিতে ভরিয়ে দেয়। আর যদি বউ একটু শিক্ষিত, সুন্দরী, আত্মসম্মান বোধ হয় তাহলে তো মনে করেন সে পরিবারে অশান্তি লেগেই থাকে। আমাদের প্রিয় নায়ক সালমান শাহর পারিবারিক জীবন যেমন বিষময় ছিল, তেমনই তিনি যেহেতু শাবনূরকে নিয়ে একটা জুটি তৈরি করেছিলেন, তাই শাবনূরের প্রতি ব্যক্তিগত নির্ভরতা তৈরি হয়ে যায়, যেটা সামিরার সাথে সম্পর্ক আরো খারাপের দিকে যায়। সেই সাথে সালমান শাহ সেই সময় পরিচালক সমিতি সালমান শাহকে বয়কট করেছিল। সবকিছু নিয়ে তিনি এতটাই ডিপ্রেশনে ভুগেছিলেন, তাই তিনি জীবনে ব্যালেন্স করতে না পেরে সুইসাইডের মতন বড় একটা কাজ করতে সিদ্ধান্ত নেন। সালমান শাহর মা নীলা চৌধুরী যদি তার সন্তানকে একটু বোঝার চেষ্টা করতেন, তার ছেলের বউকে একটু মেনে নিতেন, তাহলে হয়তো সালমান শাহ এখন আমাদের মাঝে বেঁচে থাকতেন।